দু হাজার ছাব্বিশ সালে অধিনায়ক হয়ে বিশ্বকাপ জিততে চান নেইমার জুনিয়র। বিশ্বকাপ ও ফুটবল নিয়ে নিজের পরিকল্পনার কথা জানালেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেইমারের নাম শুনলেই যে কথাটা সবার মাথায় আসে সেটি হলো নেইমারের ইনজুরি। গত অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বড় চোট পান নেইমার। এরপর হলুদ জার্সিতে ফেরা হয়নি আর তার। সবকিছু ঠিক থাকলে আগামী বছর মার্চে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে দেখা যেতে পারে ব্রাজিলিয়ান এই পোস্টার বয়কে। তবে তার আগে গতকাল আরএমসি স্পোর্টসকে এক ইন্টারভিউতে তিনি জানান, তিনি তার চতুর্থ বিশ্বকাপ আসরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিততে চান। তবে তার আগে নিজেকে ফিট রাখার চেষ্টা করেছেন নেইমার জুনিয়র। এই নিয়ে নেইমার জানায়, দেখুন, বিশ্বকাপ জেতা সব ফুটবলারের লক্ষ্য। বিশ্বকাপ জিতব বলেই ফুটবলে খেলা শুরু করি। সেই সাথে দলের দায়িত্ব নিয়ে বিশ্বকাপে যেতে চান তিনি। নেইমার বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়দের একজন। সান্তোস, বার্সেলোনা ও পিএসজিতে নিজের ক্যারিশমা দেখিয়েছেন তিনি। নিজ দল ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতাও এখন নেইমার জুনিয়র। বিশ্বকাপে তার রয়েছে আটটি গোল। সকল দিক বিবেচনায় নেইমার দল ও ক্লাবের হয়ে সর্বোচ্চ দিয়ে যাচ্ছেন। তবে তার হাজারো ভক্তর মতো তিনিও চান বিশ্বকাপ ট্রফিটা ছুঁয়ে দেখতে। তবে তার আগে নিজেকে ফিট করে রাখার চেষ্টা করে যাচ্ছেন নিয়মিতভাবেই তিনি। অন্যদিকে এখনই ফুটবল থেকে অবসর নিচ্ছেন না নেইমার জুনিয়র। ছাব্বিশ সাল তো বটেই, তিরিশ সালের বিশ্বকাপও খেলতে চান তিনি। এছাড়া যদি ফিট থাকে তাহলে চৌত্রিশ সালের সৌদি আরবের বিশ্বকাপেও দেখা যেতে পারে নেইমার জুনিয়রকে, এমনটা জানিয়েছেন আরএমসি স্পোর্টসকে নেইমার। প্রিয় দর্শক, কে কে চান দু হাজার ছাব্বিশ সালে নেইমার বিশ্বকাপ জিতুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।